আমার নাম তোয়েব শেখ, মোল্লাচক গ্রাম। না, আমার কাছে কোনো টাকা নেই। আমার চাচা সালাউদ্দিন শেখ, আমার কাকা, উনি আমার সব সময় সব দিক দিয়ে হেল্প করে।
সব ভেঙে পড়ে যাচ্ছে একদম সব।
দেয়নি, আরো উপকার করেছে, আরো ঘরটা কি করে বাঁধবো আমার ফোন করে আমার ঘরটা করেও দিয়েছে। আমি তো অনেক আনন্দ, আমি সারা জীবন মমতার ভোট দেবো, জীবন আমি মমতার ভোট দিয়ে যাবো। কেন আমি আজকে মাটির ঘরে আছি, আজকে পাকা ঘর বাঁধছি, মানে আমি অনেক আনন্দ হয়ে আছি।
বাহ।
দিদি আমার অনেক আনন্দ, চাল দিচ্ছে দিদি, আমাদের বাচ্চাদের স্কুলের বই খাতা সব ফ্রি দিচ্ছে, আমাদের রাস্তাঘাট কল সব দিয়েছে, কত আনন্দে আজকে এই ঘর বাঁধছি আমি, টাকাও পেয়ে গেছি। উপপ্রধান আমার করে দিয়েছে, উপপ্রধানও টাকা চাই না। সেটা আমার বলেছে যে কৌশিকের কাছে আরো মাল কিছু আমার দিয়ে বাকি ঝুঁকি করে আমার ঘরটা আরো ফিনিশ করে দেবে।
ডিয়ার ফ্রেন্ড, সালাম, নমস্কার। আমি সালাউদ্দিন শেখ, সবাই জানেন, যারা আমার বন্ধু, যারা জানেন না, রিটায়ার্ড আর্মি। আমি রিটায়ার্ড এসে প্রায় 5-7 বছর ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট আসার পর রাজনীতিতে টুকটাক আছি। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সেই মমতা ব্যানার্জির কন্টিনিউ যে ধারা, উন্নতির ধারা, সেই ধারাকে অব্যাহত রাখতে যে দিদির কন্টিনিউ একটা অনবরত প্রচেষ্টা এবং তার পাঠস্বরূপ আমরা জানি পুরো পশ্চিমবঙ্গে প্রায় 12 লক্ষ টাকা এখনই ঢুকতে চলেছে এবং 16 লক্ষ টাকা কিছু পরে ঢুকবে পিডব্লিউএল এবং স্যাংশন প্লাস বা সিএমআরও সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে মানুষের যে সুবিধা, এবং এটা দিদি, এটা মোদি নয়, যেটা বলেন সেটা করেন। এবং তার ফলস্বরূপ আমাদের এই প্রত্যন্ত এরিয়া, আমি বলছি জয়নগর বিধানসভা এবং জয়নগর লোকসভা, তার জয়নগর 2 নম্বর ব্লকের গড়দেওয়ানি অঞ্চল এবং মোল্লাচক মৌজা। আমি কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে দিদির কথা কেমনভাবে সত্যে পরিণত হয়। কয়েক মাস আগে ফোন করেছিল এবং আমার দ্বারা এই নাম্বারটা আমরা পেয়েছিলাম, মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বড় স্কুল মাঠে একটা মিটিংয়ে এই নাম্বারটি দেয়, ঘোষণা করেন, যেখানে সরাসরি করে যার যেটা অসুবিধে সেই অসুবিধেটা আপনারা বলবেন এবং সেটা ফলস্বরূপ এই যেটা আমি এখন লাইভ করতে চলেছি বা আপনাদের দেখাতে চাচ্ছি, তিনি বলেছিলেন। এবং সেই নাম্বারে ফোন করে একটা গরিব লোক, যার কোনো আবাস প্লাস বা স্যাংশন প্লাস পিডব্লিউএল কোথাও নাম ছিল না, কিন্তু কয়েক মাস আগে তার একটা ফোন ছিল, ফোন থেকে কল করার ফলে তার ঘরে সার্ভে করা হয় এবং আজকের ডেটে তার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয় 60,000 টাকা। কোন জায়গায় থাকে, কিভাবে থাকে, তাদের হয়তো শুনানি হয় না ঠিকঠাক মতো, যে দরকার ঘরের দরকার, হয়তো আগে তাদের ঘর ছিল না ওই জায়গায়, কিংবা কোনো কারণবশত তার সেই লিস্টে নাম নেই। তাহলে আমরা কিভাবে তার ঘর পাইয়ে দিচ্ছি বা ঘর পাচ্ছে, দিদি দিচ্ছে ফোনে, এক কল ফোনের মাধ্যমে, সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি এটা সিমেন্টের রাস্তা, এখানে প্রায় শেষ হচ্ছে। এরপর একটা সাঁকো যোগে, হ্যাঁ পোলটা হয়নি, পোলটা হয়ে যাবে আমরা আশা করছি, আমরা কথা দিয়েছি এবং পঞ্চায়েতে আবেদন করা হয়েছে। এই সাঁকো যোগে আমরা গিয়ে তার বাড়িতে গিয়ে তার সঙ্গে কথোপকথন বলবো। পরিস্থিতিটা দেখানোর জন্যে কয়েকটা বাঁশ যোগে কয়েকটা ঘর এই পথে আছে। এটা একটা ছোট্ট খাল এবং এটা এগ্রি ইরিগেশন।
এটা চাষযোগ্য খাল, এগ্রি ইরিগেশনের খাল। এখানে একটা সাঁকো বা পোল হলে খুব সুবিধা হয়। এটা কোথায় এসে ঘর, ওদিকে খালের ওপারটা রাস্তা হয়েছে, একটু দেখাবে ওদিকে গার্ডওয়াল দিয়ে। এটা রিসেন্ট এক বছর হচ্ছে এই রাস্তাটা, একটু দেখে আসা। ওই দূর পর্যন্ত যারা ঘর করেছে এখন এই দিকটা আস্তে আস্তে বসতি বাড়ি বাড়ছে, আগে ছিল না। এখানে আছে তোমার ইয়ের নাম কি? হ্যাঁ, বকুলতলা এখন এখানে উঠে এসো।
আর বকুলতলা বাড়ি তো সাব্বিরের বোন।
আচ্ছা আচ্ছা, তা তোমাদের এবারের লিস্টে কোনো ঘরদোর মোবাইলে কল করা হয়েছে না?
না আসেন তা। হ্যাঁ,
করেছো, তাহলে এসে যাবে আশা করি। একটু ঘরের পরিস্থিতিটা দেখাবে।
তৈরি
আমার মোল্লাচক মৌজায় এই অবস্থায় এখনও মানুষ বসবাস করছে এবং আশা করি দিদি যে প্রকল্প নিয়েছেন প্রত্যেকে ঘর পাবেন। এবং ইনি সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে ফোন করেছো, অবশ্যই আসছে দিনে অবশ্যই পাবে। যে বন্ধুরা দেখছো, দেখো শুধু অনেকে ভাবে হ্যাঁ ঘর এরকম আছে ওই রকম আছে, তবু তারা ঘর পায়। এরা পাওয়ার যোগ্য এবং আশা করি দিদি এদের ঘর দেবেন। আস্তে আস্তে হচ্ছে, প্রসেস একটু হয়তো লেট। আচ্ছা, তোমার নাম কি তাহলে? রফিকুল সর্দার। তোমার ঘর এটা, তাই তো? আগে বকুলতলা বাড়ি ছিল, এখন এসে যায় এখানে ঘর করেছো।
আমরা ওই কেটে বলছি ভোটটা এখন কাটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, সময় আস্তে আস্তে করে নেবে, ট্রান্সফার হয়ে যাবে। অবশ্যই কল করেছো যখন দিদি ঘর দেবে। তারপরে আরেকটা ঘর আমি দেখাবো। এর নাম নাজমা খান, এও মোল্লাচক মৌজার বাসিন্দা, বর্তমানে উঠে এসছে। এবং নাজমা খানের ঘরের মনে হয় সার্ভে হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওর নাজমা খান তোর নামে তো? আচ্ছা, তোর ঘর কি পিডব্লিউএল, মানে পিডব্লিউএল এ আছে, তাই তো? একটু ওয়েটিং আছে, হয়তো মে জুন কিংবা নভেম্বর ডিসেম্বরে ঘর আসবে, তাই তো? আর বাকি মোবাইলে কল করা সম্ভব হয়নি না?
হ্যাঁ, মোবাইলে কল তো যাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা, করেছো মোবাইলে কল, তবু চেষ্টা করছে, যদি পিডব্লিউএল এসে গেল ভালো, না হলে মোবাইল কল করেছে। কারণ সবার ভরসা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা আছে যে কল করলে, ফোন করলে, আমার অসুবিধাটা জানালে তার সুবিধা পাবো। এই যে বিশ্বাস, এই ভরসা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ওই জন্যে সম্মানযোগ্য এবং সম্মানীয় এবং আমাদের পশ্চিমবঙ্গের জন্যে গর্ব। যিনি যে কথা দেন সেটা কাজ করেন, তার প্রমাণস্বরূপ এই বিশ্বাস রেখে পিডব্লিউএল থাকা সত্ত্বেও তবু চেষ্টা করছে ফোনে, যদি আমার ঘরটা আগে আসে। অবশ্যই সবার প্রয়োজন। এবং এর ঘরের পরিস্থিতিটা আমি দেখাতে বলবো, সামনে খাল এবং পিছনে ঘর কিভাবে রয়েছে
পুরো মাটি, ওই পাশটা ওই পাশটা দেখা, ওই পাশটা।
দেখাও একটু, ঘরের পিছনে আগে পিছিয়ে দেখাও
হ্যাঁ, পুরো আর পিছনে গেলে তো আরো ভালো করে দেখা যাবে। পিছনে একদম পিছনে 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 একদম পিছনে
এবং ভিতরে ঢুকে দেখাও। আমার বন্ধুদের দেখানোর কারণ একটাই, আজকে দিদি যে কাজ, যে প্রকল্প হাতে নিয়েছে
দেখ, পিছনে দেখ, দেখি পিছনে পুরো একদম মাটি ধারা সব ভেঙে পড়ে যাচ্ছে,
গর্দানি অঞ্চলে, যে সুন্দর আমাদের প্রধান সাহেব এবং সবার নেতৃত্বে যে সুন্দরভাবে সার্ভে করেছে এবং যাদের দিচ্ছে, একটু ঘরের পরিস্থিতি দেখাতে বলবো।
সব ভেঙে পড়ে যাচ্ছে, কি অবস্থা সব। আমি
হ্যাঁ, এদেরই দরকার, এরাই প্রাপ্য ঘর, যেটা দিদি চেয়েছেন তাই হচ্ছে মোল্লাচক মৌজা গর্দানি অঞ্চল তথা জয়নগর বিধানসভা।
পুরো একদম সব ভেঙে, সব ভেঙে পড়ে যাচ্ছে একদম সব।
এবং এরা ঘর পাওয়ার যোগ্য, এদের সার্ভে হয়েছে। আশা করছি কয়েকদিনের মধ্যে দিদি নিঃসন্দেহে প্রায়োরিটি দিয়ে আমাদের এই পিডব্লিউএল যাদের ওয়েটিং লিস্টে আছে এদের ঘরও উনি দেবেন।
এবার এখান থেকে রাস্তা মানে একটুখানি উঁচু নিচু, ওটা খালের পাড়, ওই দিকটা আসা যায়। আমি দেখাবো, আমি লাইভ এই জন্য করছি, এটা এডিটিং নয় যে পরে অন্তত জেনে শুনে এডিট করে এর ঘর দেখিয়ে ওটা করে এটা করে নয়, এটা লাইভ ভিডিও ওই জন্য করছি বন্ধুদের দেখানোর জন্য, অরিজিনালিটি মানে একদম গ্রাসরুট লেভেলে।
হ্যাঁ, এটা আরো পরে ঘরটা।
দিদি বলেছেন মানে অবশ্যই দেবে। এরপর আমি যে জন্যে আজকে লাইভ ভিডিও করেছি, একটু সাঁকোটা দেখাবে, এর চলাফেরা রাস্তা এটা, এটা যাওয়ার সময় অবশ্যই আমি একটু লাইভে দেখাবো। এবং এখানে পৌঁছেছি, এই উপভোক্তা সিএমআরও মানে সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে ফোন করেন। বাড়ির অবস্থা দেখাবো, আগে বাড়ির অবস্থাটা দেখে নি, তারপরে কথা বলবো। একটু বাড়িটা দেখাও। এবং এদিকেও ঘর হয়েছে, তাই তো?
ওপারে ঘর, হ্যাঁ ওপারে ঘর পেয়েছি, ওই ফেলেছি আজকে।
আচ্ছা, কোথায় ঘরটা করবে?
এই তো এপারে, এপারে এই ঘরের ওড়কি ফেলেছি
সব মাপটা দিয়ে গেছে আমার মিস্ত্রি
আজকের এই
আচ্ছা আচ্ছা,
এসে।
মাপ দিয়েছে, আমার টাকা ঢুকেছে।
বাস দিদির টাকা ঢুকেছে এবং ঘরের প্ল্যান হয়ে গেছে। ঘরের প্ল্যানটা দেখাও।
এই তো ঘরের প্ল্যান, আমার টাকা পেয়ে গেছি।
বাহ, না জিজ্ঞেস করবো তোমার আমি অবশ্যই। দেখো ঘরে সুতো পড়ে গেছে, মানে ঘর করা শুরু হবে।
হ্যাঁ।
এটাই আমাদের সৌভাগ্য যে আমাদের মোল্লাচক মৌজায় গর্দানি অঞ্চল তথা জয়নগর বিধানসভায় যেসব মানুষরা প্রাপ্য তার ঘর এটা, কিন্তু ঘর করবে এখন এখানে। আমি তার সঙ্গে কথা বল, তুমি সামনে। নাম কি তোমার বলো?
আমি না সর্দার।
আমিনা সর্দার। আচ্ছা, তুমি ঘরের জন্য কি মোবাইলে কল করেছিলে?
হ্যাঁ, আমি মোবাইলে উপপ্রধানের কাছে গিয়েছিলাম, গেলে আমার কল করে দিয়েছে রেজিনা শেখ।
হুম, তোমার উপপ্রধানের নাম কি? আচ্ছা, উনি ফোন করে দিয়েছিল তাই তো তোমার হয়ে?
হ্যাঁ, উনি ফোন করে দিয়েছে।
এবং সেই ফোন করার পরে সার্ভে করা হয়েছে?
হ্যাঁ, আপনি সার্ভে করে গিয়েছিলেন।
আচ্ছা, সার্ভে টিম এসে তোমার কাছে টাকা পয়সা চেয়েছিল কিছু, যে কিছু টাকা দাও?
না না, কিছু চাইনি।
ফর্ম ফিল আপ করার সময় টাকা পয়সা চেয়েছিল?
না, কিছু চাইনি।
আচ্ছা, তোমার ঘরের প্রথম কিস্তির টাকা যেটুকু আমার জানা রয়েছে ঢুকেছে তাই তো?
হ্যাঁ, 60,000 টাকা ঢুকেছে।
কত, 60,000? আচ্ছা, তুমি 60,000 টাকা তোমার কাছে টাকা পয়সা চেয়েছে তো? উপপ্রধান বলেছে কিছু টাকা দিয়ে যাও।
না না, কিছু চাইনি, কিছু চাইনি।
আচ্ছা, তাহলে তোমার কি হেল্প করেছে? এবং যেটুকু আমার কাছে খবর, তুমি মনে হয় বলেছিলে যে আমি কিছু ওর থেকে দেবো, কিন্তু উপপ্রধান ডিনয় করেছে, বলেছে না একদম নয়,
না না, কিছু দেয়নি। আরো উপকার করেছে, আরো ঘরটা কি করে বাঁধবো সেই চেষ্টা আরো দিয়েছে, সহযোগিতা করেছে আমার।
এবং সহযোগিতা মনে হয় বিল্ডার্সের সঙ্গে কথা বলে তোমার সহযোগিতা করছে তাই তো?
হ্যাঁ, দিদির সাথে আমার ফোন করে আমার ঘরটা করেও দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এতে তুমি আনন্দিত নাকি?
আমি তো অনেক আনন্দ, আমি সারা জীবন মমতার ভোট দেবো, সারা জীবন আমি মমতার ভোট দিয়ে যাবো।
এই মুখটা আমি বলতে চাচ্ছি।
কেন আমি আজকে মাটির ঘরে আছি, আজকে পাকা ঘর বাঁধছি, মানে আমি অনেক আনন্দই আছি।
বাহ,
দিদি আমার অনেক আনন্দ দিয়েছে,
তো বন্ধু এটাই বলতে চাচ্ছি, গর্দানি অঞ্চল জয়নগর বিধানসভা থেকে সুন্দরবন সাংগঠনিক জেলা থেকে এটাই হচ্ছে দিদির প্রাপ্য, এটাই টিএমসি, এটা তৃণমূল কংগ্রেস, এটা ঘাসের ওপর জোড়া ফুল।
সারা জীবন দিদির ভোট দেবো।
এটাই তৃণমূল কংগ্রেস, যে গরিব লোকেদের মুখে, অন্তত মা বোনদের মুখে হাসি ফোটানোর জন্যে আজকে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে 28 লক্ষ এবং তার থেকে বেশি যারা এখনও ফোন করছে, এইরকম প্রত্যন্ত এরিয়া থেকে হতে পারে আমাদের চেন অফ কমান্ড, আমাদের সিস্টেমে কোনো ব্যক্তি ফাঁক যেতে পারে, কিন্তু তার ব্যথা দুঃখ জানানোর জন্যে সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে নাম্বার 9137091370, সেই নাম্বারে কল করে তারা ঘর পেয়েছে। তার একদম জাগৃতি উদাহরণ, মানে একদম একটা গ্রাউন্ড গ্রাসরুট লেভেলের একটা উদাহরণস্বরূপ আমি এই, তোমার নামটা কি বললে বস?
আমিনা সর্দার, আমিনা সর্দার।
আমিনা সর্দার। এই আমিনা সর্দার বোনের কাছে এসেছি এবং দেখতে পেয়েছেন আসার আগে এটা তৈরি নয়, মিস্ত্রি দিয়ে অলরেডি সে টাকা পেয়েছে এবং তার ঘরের ব্যবস্থা তৈরি হয়ে গেছে এবং তার কাঁচা ঘর রয়েছে। দিদি যেমন বলেছে কাঁচা ঘরগুলোর মাথার উপর ছাদ, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং সেই ছাদ দিয়ে দেবে, সেই তাদের আস্তানাকে ঠিকঠাক করে দেবে, তারা শান্তিতে অন্তত সারাদিন কাজ করার পর রাত্রেবেলা তারা শান্তিতে থাকতে পারে, সেই ব্যবস্থা দিদি করে দেবে বলেছেন। এবং সেই 12 লক্ষর মধ্যে এই একটা উপভোক্তা আমিনা সর্দার আজকে আপনাদের সামনে লাইভে রয়েছি, কোনো ভাষা এডিটিং নয়।
আজকে দিদি আমাদের রেশন কার্ড আমাদের চাল দিচ্ছে, দিদি আমাদের বাচ্চাদের স্কুলের বই খাতা সব ফ্রি দিচ্ছে, আমাদের রাস্তাঘাট কল সব দিয়েছে।
ব্যাস, তোমার একটা আবেদন, একটুখানি রাস্তাটা ঠিকঠাক হলে, তাই তো পানি কাদার ওপর রয়েছে অবশ্যই।
হ্যাঁ, দিদি আজকে এই ঘর দিয়েছে, কত আনন্দে আজকে এই ঘর বাঁধছি আমি, টাকাও পেয়ে গেছি।
হ্যাঁ, আগের সিস্টেমে নাম হয়তো যায়নি, কিন্তু দিদির কাছে ফোন করে
হ্যাঁ, দিদির কাছে আজকে উপপ্রধান ফোন করেছে, করে দিয়েছে, দিয়ে আজকে ঘর পেয়ে গেছি।
6 মাসের মধ্যে, মানে ফোন করেছেন এবং সার্ভে করেছে এবং তার ভিতরে টাকা 6 মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার, এ নরেন্দ্র মোদী নয়, দিল্লির সরকার নয় যে বলে দিয়েছে কয়েক বছর ধরে সেই জব কার্ডের খেটে খাওয়া মানুষরা কাজ করেছে কিন্তু তাদের টাকা দেয়নি, তাদের টাকাও দিদি কিন্তু দিয়েছে সেই জব কার্ডের টাকা।
হ্যাঁ, 6 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে টাকা পেয়ে গেছি।
তাই মোদি যেটা বলে সেটা করে না, কেন্দ্রে বসে অপশাসন চালাচ্ছে, মুসলিম বিরোধী একটা শাসক গোষ্ঠী যাদের বিরুদ্ধে আমাদের দিদির লড়াই। এবং আমাদের দিদির মিটিংয়ে গিয়েছিল, অপরাজিতা বিল নিয়ে যে মিটিং হয়েছিল, দিদি বলছেন যে আমাদের এই ভদ্র মহিলা মা বোনদের সঙ্গে যদি কেউ অত্যাচার করে, যদি কোনো রকম খারাপ ব্যবহার হয়, তাদের ফাস্ট ট্র্যাক কোর্ট হোক যে কোনোভাবে তাদের খুব তাড়াতাড়ি শাস্তির প্রাবধান করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিদির মিটিংয়ে সব জায়গায় যায়।
এবং সেই একটা বিল নিয়ে যেটা রাষ্ট্রপতির কাছে এবং কেন্দ্র সরকারের কাছে যখন প্রডিউস হয়, তারা সেটা বারবার বাধা বিপত্তি করছে, বিলটা পাস করতে চায় না এই নরেন্দ্র মোদী সরকার। তারা বলে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু মুখে বলে সেটা মন থেকে করে না। তার প্রমাণ অপরাজিতা বিলটা সে পাস করতে চাচ্ছে না। আর তার বিপরীতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং শাসন ব্যবস্থা কত সুন্দর কাজ করেছে। আমরা জানি মহিষমারি থেকে একটা বালিকার ওপর অত্যাচার হয় 12 থেকে 13 বছরের মেয়ের উপরে, এবং সেই অত্যাচারে যে করে তাকে 60 দিনের মাথায় চার্জশিট দিয়ে তাকে 61 দিন বা 62 দিনের মাথায় তার ফাঁসির ব্যবস্থা হয় সমরূপ শিলিগুড়িতে। এটাই পশ্চিমবঙ্গ সরকার, এটাই মামাটি মানুষ, এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মমতা ব্যানার্জি এবং তার সৈনিক হিসাবে আমরা গ্রাউন্ড লেভেলে মানুষকে সেবা দেওয়ার জন্যে, মানুষকে উপকার করার জন্যে আমরা সচেষ্ট এবং 24 ঘন্টা আমরা তৎপর। তাই দিদিকে বলবো যে তিনি কাজ করছেন এবং তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, ওই রকম মানুষও দিদির পাশে দাঁড়িয়ে আছেন। দিদির কথাই সর্বোপরি আমাদের মাথার উপরে। বাকি কিছু এখানে যে অবস্থা আছে এই অবস্থাকে আরও উন্নততর করার জন্যে রাস্তাঘাট, পোল, এবং আমরা কন্টিনিউ সচেষ্ট এবং আমরা পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হাজনা বানু শেখ, আমাদের এখানে মেয়ে আমার বোন হাজনা বানু শেখ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সেও প্রচুর পরিমাণে এখানে একটা কাজ করে যাচ্ছে। পরপর টিউবওয়েল থেকে শুরু করে রাস্তাঘাট, লাইট থেকে শুরু করে সব কিছু, এবং আমাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত সবাই মানুষের পাশে আছে, এইভাবে থাকবে আশা রাখছি। এবং এর সঙ্গে সঙ্গে আমি কিছু জিনিস দেখাবো আশেপাশে এখানে পরিস্থিতিটা। এই খালটা সম্ভবত কয়েকদিনের মধ্যে এটা একটা কাটার ব্যবস্থা করেছি। এটা এগ্রি ইরিগেশন কৃষি খাল এবং এটা দপ্তর এগ্রি ইরিগেশন দপ্তর আমাদের প্যান্টালুন্সের পিছনে, ওখানে যোগাযোগের ফলে এবং দিদিকে বলো সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে আমি ফোন করেছিলাম এবং তার ফলস্বরূপ এটা সম্ভবত আর কয়েক মাসের মধ্যে এটাও একটা কেটে এতে যাতে জল দাঁড়ায় এবং সুইচ গেট দিয়ে এতে জল রেখে এই মাঠগুলো চাষাবাস করার জন্যে সেই ব্যবস্থা আমরা করছি এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এবারের বাড়ি যা যেতে তোমার কাছে কেউ আবার বলো কোনো ভয় চাপের কারণ নেই। যদি কাউকে 5 পয়সা কেউ চেয়ে থাকে বা 5 পয়সা কেউ বলে থাকে বা তুমি দিয়ে থাকো, একদম সরাসরি লাইভ চলছে।
না না, কেউ চাইনি, কেউ চাইনি। উপপ্রধান আমার করে দিয়েছে, উপপ্রধানও টাকা চাইনি। আমার
আচ্ছা, তা বলেছে কি সেকেন্ড কিস্তি পেলে তুমি টাকা দেবে, এরম বলেছে হয়তো, বলেন।
না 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 বলেনি।
তার মানে তোমার টাকা নিয়ে ঘর করবে, বরং তোমার সাপোর্ট করছে যে হ্যাঁ বিল্ডারকে বলে টলে যদি একটু অসুবিধা সুবিধা।
এই ওই রোজিনা শেখ আমার বলেছে যে কৌশিকের কাছ থেকে আরো মাল কিছু আমার দিয়ে বাকি ঝুঁকি করে আমার ঘরটা আরো ফিনিশ করে দেবে।
আনন্দের বিষয় কৌশিক সেও একটা মেম্বার, কিন্তু তার বিল্ডার্স আছে, বিল্ডার্সে বলে আজ সকালে, হ্যাঁ আজ সকালে ওর সঙ্গে কথা হয়, মানে প্রত্যেকটা মেম্বার, উপপ্রধান সহ এখানে সবাই, প্রধান সহ সবাই মানুষের পাশে আছে, মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ করছে।
কৌশিকের বিলটা তো সম্পূর্ণ বাকি করে দেবে, রোজিনা শেখ আজ সকালে আমার করে দেবে। উপপ্রধান আমার বলে দিয়েছে।
হ্যাঁ অনেক জায়গায় অনেক রকম অনেক কিছু কথা ওঠে, কিন্তু এটা জয়নগর বিধানসভা মনে রাখবে, এটা জয়নগর 2 নম্বর ব্লক, এটা গড়দেওয়ানি অঞ্চল, যেখানে শিক্ষার কর্মদক্ষে শুরু করে এখানে বড় বড় নেতৃত্ব স্থানীয় লোক এখানে আছে, যাদের দেখভালে কোনো রকম দুর্নীতির অভিযোগ গড়দেওয়ানি অঞ্চলে পাবেন। যাই হোক, আরও দুটো একটা জিনিস আমি দেখাবো এর বাড়ি সহ এর এখানে রাস্তা। আমার ভিডিওটা পারলে সবাই একটু শেয়ার করবেন, যাতে এই প্রত্যন্ত এরিয়ায় থাকা লোকগুলো অন্তত তাদের রাস্তাঘাট পোলগুলো একটু ঠিকঠাক হয়ে যায়। আশা করবো সবাই শেয়ার করবেন, এই গরিব মানুষদের দিকে দেখে, আমার দিকে নয়, অন্তত এদের রাস্তাঘাট চলাফেরা একটু ঠিকঠাক হয়ে যাবে, একটা পোল সাঁকো যদি সম্ভব হয়।
হ্যাঁ, পোলটা একটুখানি তাড়াতাড়ি করে দেবে, সুইচ গেটটা এইদিকে যেন হয়।
হ্যাঁ সুইচ গেট হবে, সুইচ গেটে একটা ব্রিজের মতো হবে।
আমরা কত আনন্দ টাকা পেয়ে
এই এরিয়াগুলো চাষাবাদের জন্যে যে এগ্রি ইরিগেশনের এই খালটা কাটা হবে এবং সুইচ গেট দিয়ে জল ধরে রাখা হবে। এই সাঁকোটা দেখাবে রাস্তা। তো ঘরটা কেমন ঢোকেনি তাই তো? এটা আমাদের গ্রাম্য এরিয়ার ব্রিজ, যদি কেউ না দেখে থাকো অন্তত দেখা পাবে, আগে এরকমই থাকতো।
বাড়ি এটাও খালের পাশে, ওটা খালের ওপার ছিল, এটা খালের এপার। এদেরও সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে, ওদের মুখ থেকেই শুনবো যে কেমনভাবে ফোনটা করেছিল, কিভাবে এসছে। আচ্ছা, আরফাত শেখ মোটামুটি একটা হয়তো ঘর বাড়ি করেছে। এখন এই তোহেব কার ভাই? তোর ভাই?
হ্যাঁ।
বড় ভাই?
না, সেজো ভাই।
সেজো ভাই, ও এখানে নেই। তোহেব ফোন কল করেছিল, তাই তো? যেটুকু জানিস, ওর মেয়ের বললে কি অসুবিধা হয়েছে। আচ্ছা, ও ফোন কল করেছিল, ফোন কল করার পরে তারপরে সার্ভে হয়েছে। হ্যাঁ, টাকা ঢোকেনি এখন, এটা আমার কাছে পাক্কা ইনফরমেশান। হয়তো আজ বা কাল কোনো সিস্টেমিক গণ্ডগোলে আমাদের গর্দনী অঞ্চলে 412 জনের মধ্যে 100-র মতো টাকা ঢুকেছে এবং বাকিটা আছে, ঢুকে যাবে খুব তাড়াতাড়ি। এবং এর ঘরে পরিস্থিতি এই, তোর ভাই এই অবস্থা থাকে, যায় তো একটা দোকান ছোটোখাটো চালায়, তাই তো? একটা দোকান করেছে, কোনোভাবে চা দোকান চলে যায়। যাই হোক, ও ঘর পেলে ও থাকলে আরও ভালো হতো, যে কতটা আনন্দিত, কতটা ও কেমনভাবে কি রিয়াক্ট দিত। যাই হোক, মোটামুটি তোতে এতে তোরা খুশি তো নিঃসন্দেহে? তোর ভাইয়ের পরিস্থিতি খারাপ, যে ঘর পাচ্ছে, তাই না?
হ্যাঁ।
ঘরটা এখানেই ভেঙে করবে না পাশে সরিয়ে করবে?
এখানে ভেঙে করবে।
এখানে ভেঙে করবে। আচ্ছা, ঠিক আছে। তোর নাম কি?
আরফাত শেখ।
সবাই দেখছে এটা। আর এই নয় তো, তোর থাকলে আরো ভালো হতো। ওর কাছে কেউ টাকা পয়সা চায় না তো, যে টাকা পয়সা দিতে হবে, ঘর পেলে এত টাকা দিয়ে দিতে হবে?
না।
এরকম কোনো খবর নেই। যাই হোক, থাকলে আরো ভালো হতো। ঠিক আছে, সামনে যদি আমি পাই অবশ্যই আমি তাদের সঙ্গে কোয়ারি করবো। ভালো থাকিস, হ্যাঁ, সবাই দেখছে, অসুবিধা নেই। আর এবার দু চারটা কথা বলে আমি লাইভ আজকে শেষ করবো, কারণ অনেক লম্বা লাইভ হয়ে গেছে, হয়তো দেখতে গেলে সময় লাগবে। বন্ধু, একটা কথা বলি, আজকে দেখানোর উদ্দেশ্য একটাই, এখানে কৃতিত্ব, মহানতা, নেতাগিরি কিচ্ছু নয়। একটাই সিম্পল লজিক, যে ভাই বন্ধুরা দেখছেন একটু শেয়ার করবেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ঘোষণা করেছেন এবং 6 মাস আগে প্রসেস শুরু হয়ে 6 মাস আগে ফোন করেছিল, এবং ওই যারা ফোন করেছে 6 মাস আগে ফোন করার পর 6 মাসের মধ্যে সার্ভে করে, অ্যাকাউন্ট চেক করে, আধার কার্ড চেক করে, প্রয়োজনীয় সিস্টেমের কার্যকলাপগুলো সমাপ্ত করে তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে 6 থেকে 7 মাসের মধ্যে। বন্ধু, এটাই মমতা ব্যানার্জি, যার জন্যে আজকে পশ্চিমবঙ্গের মানুষ এত আনন্দিত, এত গর্বিত যে এমন একটা মুখ্যমন্ত্রী, আমরা জনদরদি, মানব দরদি এমন মুখ্যমন্ত্রীকে পেয়েছি, যিনি মুখ থেকে বলেন, যিনি সেই টালির ঘরে বসে, টালির চালের নিচে বসে আর চটি পরা মেয়েটা বসে সারা রাত্রি সারা দিন 24 ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা বাদ দিয়ে সব সময় চিন্তা করে আমার গরিব মানুষ, আমার যারা মুখ্যমন্ত্রী করেছে তাদের জন্য আমার দায়বদ্ধতা আছে, তাদের জন্য কাজ করার জন্য তিনি ভাবেন এবং তার মস্তিষ্ক প্রসূত প্রায় 65 থেকে 70 বা 76টা মানব দরদি প্রকল্প, সবুজশ্রী থেকে শুরু করে সবুজ সাথী, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, অনেক রকম পথশ্রী, তাহলে তিনি সেখানে বসে আজকে আমাদের এখানে প্রত্যন্ত এরিয়া আমরা কোথায় নিয়ে এসেছি, যারা লাইভ দেখছেন বুঝতে পারছেন, মেন রোড এখান থেকে অনেক দূর। আমি মোটর সাইকেল যোগে সিমেন্টের রাস্তা এবং সেখান থেকে আমি দেখাচ্ছি, রাস্তাগুলো হয়ে ওঠেনি, তবে প্রপোজালে রয়েছে। পথশ্রী মানে দিদি সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে আমি নিজে ফোন করে এগুলো জানিয়েছি, আসবে যখন অবশ্যই এই রাস্তাগুলো হবে। ছোট্ট একটা ব্রিজ, এই খালটার যেটা দেখালাম সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে ফোন করেছি এবং ওই খালটা কাটার ব্যবস্থা খুব তাড়াতাড়ি হবে। এরকম কয়েক ঘর আছে, প্রত্যেকের বাড়ি আমি যাব না, লাইভে হয়তো অসহ্য লাগবে, আমি প্রত্যেকের বাড়ি আর যাওয়া সম্ভব নয়। এরকম কয়েকটা ঘর আছে যাদেরকে কিন্তু এইরকম সরাসরি মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানব দরদি, জনদরদি দিদি যেটা বলেন সেটা করেন এবং করে দেখিয়েছেন। 12 লক্ষ মানুষকে এখন দিচ্ছেন এবং 8 8 16 লক্ষ PWL যাদের নাম রয়েছে তারাও ঘর পাবেন, চিন্তার কোনো কারণ নেই। এবং সাথে আরেকটা বড় ঘোষণা তিনি করছেন যে শৌচাগারের জন্যে 6 6 12 হাজার দুই পাটে অবশ্যই ওর সিস্টেম আসবে, ফর্ম আসবে, ফিল আপ হবে, তাদের দেখা হবে এবং তারা পাবে। তাহলে 1,20,000 প্লাস 12 মানে 1,32,000। হ্যাঁ, দুটো একটা ডিস্ট্রিক্ট ছাড়া সেখানে স্পেশাল ডিস্ট্রিক্ট যেখানে ঘর বাঁধতে প্রচুর খরচা সাপেক্ষ, তাদের জন্যে কিন্তু 1,30,000 ঘরের জন্য এবং আলাদা পাবে। আমাদের এরিয়ার জন্য 1,20,000 এবং দুটো একটা করে শৌচাগারের জন্য 6 6 12 হাজার, 1,32,000 টাকা একটা মানুষ এই উপভোক্তা পাবে। তাহলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্তত এই গরিব লোকের কথা, এই গরিব মানুষদের কথা এবং এদের দেখানো ভিডিও একটুখানি সব মানুষ যাতে দেখতে পায়, সবার কাছে বিনম্র নিবেদন যে একটুখানি পারলে লাইক এবং শেয়ার করবেন, যাতে সব মানুষের দেখার সুযোগ হয়ে দাঁড়ায়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, নমস্কার, সালাম। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে আসাবেন, সবাইকে ভালো থাকার ব্যবস্থা করবেন, পাশাপাশি পড়োশি গরিব লোকদের দেখভালের সুযোগ পেলে দেখভাল করবেন, অর্থ না দিয়েও মুখের কথা সাহায্য করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। লাস্ট একটা শ্লোকের সঙ্গে আমি বন্ধ করব। এটা দিদির লেখা, দিদির লেখা একটা পংক্তি। থেমে যেতে শিখিনি আমি, থেমে যেতে শিখিনি আমি, থামার জন্য নই আমি, হোঁচট হয়তো ক্ষণিকের জন্যে পিছিয়ে দেয় আমায়, হারার জন্যে নই আমি, হেরে যেতে শিখিনি আমি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবুজ অভিনন্দন। মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই তো ভাই এসছে, যার ঘরটা দেখাচ্ছিলাম, বলছিলাম ওর ভাই ছিল, তো এসে সত্যি কথা বলবে, কোনো চাপ নেই, প্রেশার নেই। তুমি সরাসরি মুখ্যমন্ত্রী দপ্তরে নাম্বারটা কোথা থেকে পেয়েছিলে?
নাম্বারটা আমাদের মেম্বার সালাউদ্দিন শেখ।
আমার নাম বলছে, যাই হোক, ওটা বড় ব্যাপার না।
সালাউদ্দিন শেখ, ওনার কাছে।
ফোন করেছিলে, ফোন করার পরে তোমার ঘরে এসছে, সার্ভে হয়েছে, সার্ভে করার সময় তোমার কাছে তো সার্ভে অফিসার বা সাথে যারা মেম্বার এসেছিল টাকা চেয়েছিল তো?
না, আমার কাছে কোনো টাকা চাই
তবু খুশি হয়ে 1-200 টাকা দাওনি?
না, আমি কিচ্ছু দিইনি আর চাইনি। ওনারা আমার বলেছে এ তোমার ঘর হয়ে যাক, আমরা চাই তোমরা গরিব মানুষ, গরিব মানুষের ঘর উন্নতি, আরও তোমাদের যাতে পাশে থেকে সারাক্ষণ হেল্প করা যায়, কোনটা অসুবিধা হচ্ছে ঘরের কোনো দিক দিয়ে, রাস্তাঘাটের দিক দিয়ে, খাল বিল নদী নালা সব দিক দিয়ে আমাদের সর্বদা সময় আমাদের পাশে আসে, পাশে থাকে আর সব সময় আমাদের দিকে খেয়াল রাখে এবং সব সময় আমাদের কথা ভাবে যে ওখানে ওরা কেরাম আছে না আছে সব দিক দিয়ে। এই আমার চাচা সালাউদ্দিন শেখ, আমার কাকা, উনি আমার সব সময় সব দিক দিয়ে হেল্প করে।
বাস, লাইভ হচ্ছে বন্ধু, এটা কিন্তু ভাববেন না যেটা বানানো হতে পারে, লাগে যে আগে থেকে বলেছিল। আচ্ছা সত্যি কথা বলবি, কোনো চাপ প্রেশার নেই। মুসলিম ছেলে দাঁড়িয়ে রেখে নামাজ পড়িস, মিথ্যে কথা বলবি না। তোর আগে থেকে জানানো হয়েছিল যে আমরা যাচ্ছি আজকে?
না না না, আজকে টোটালি আমি জানি না যে আমার কাছে ইনি আমার কাছেই আসবে আজকের।
একদম আচানক ওর কাছে এসেছি একদম।
আমার
অনেক সময় ভিডিও করার আগে বন্ধু, এই জন্য কেন বলছি, ভিডিও করার আগে বলে দেওয়া হয় এটা এরম করবে, এটা এরম বলবে, ওরমভাবে যাবো, গেলে এরম বলবে, বলে একটা ভিডিও তৈরি করা হয়। ভিডিও শ্যুট এমনি হয় না। কিন্তু আমি এসেছি আচানক আকস্মিক, তোয়েবের কাছে এসেছি, ওর মনের খবর। আচ্ছা, এই ঘর পেয়েছি এতে আনন্দ নয় দুঃখ?
হঠাৎ না, আমি খুব খুশি,
তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব লোকের দেখছে না, দেখছে না একদম।
বিরাট দেখা দেখছে, খুব দেখছে,
6 মাসের মধ্যে ফোন করে তুই ঘরের টাকা আজকে যদি ঢুকে যায় খুব ভালো, আলহামদুলিল্লাহ, না হলে কাল ঢুকে যাবে, এটা কনফার্ম।
খুব কাল
তাহলে টাকা তুই পাচ্ছিস এবং সেই টাকা দিয়ে এখানে ঘর করছিস, তাই তো?
ঘর করব।
আচ্ছা, টাকা পাওয়ার পরে তোর কেউ বলে রাখে না যে কিছু টাকা দিয়ে যেতে হবে?
না, কেউ কিছু বলেনি, কোনো দিন বলে না। এটাও আবার বলে রেখেছে, কেউ যদি বা বলেছে বা কোনো কেউ কোনো পার্টির ফল, কোনো সিপিএম বলো, ইসকুচি বলো, বিজেপি বলো, কেউ যদি কোনো কটূক্তি, কোনো দুর্বলতা, কোনো কথা যদি বা তোদের ভাবায়, সঙ্গে সঙ্গে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে দিবি, নাহলে মাননীয় সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা ফোন করবে, থানা বা বিডিও।
চায় একদম মানুষ যদি চায়, বা থানা বা বিডিও, তাই তো? একদমই একদম পরিষ্কারভাবে বলা আছে, যদি কেউ এই দুর্নীতি করে ঘরের টাকা নিয়ে, তো 100% থানার বড়বাবুর নাম্বার আমি নিজে ভিডিও করে পিছনে লাইভ ভিডিওতে বলেছিলাম, এবং বিডিও সাহেবের নাম্বার এবং সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার তথা আমার নাম্বার বলেন, অবশ্যই তার সাথে আছি। এই নয়, এ টাকা কারোর ইনকামের জন্য নয়, গরিব লোকের ঘরের জন্যে। মাথায় রাখবেন, গর্দানি অঞ্চল জয়নগর বিধানসভা, আমি বারবার কেন বলছি, এখানে দুর্নীতি হয় না। এদের দিদি সরাসরি দিদি দেওয়া সুবিধাগুলো আমরা উপভোক্তা পর্যন্ত পৌঁছাই। তোমার নাম বলো, কারণ লাইভ দেখছে হাজারো মানুষ দেখবে এটা।
আমার নাম তোয়েব শেখ, মোল্লাচক গ্রাম।
একদম মোল্লার চকের লোক ছিলে, আপাতত উঠে এসে এখানে।
এখন উঠে বামনা চকে এসছি।
তোমার আব্বা মারা গিয়েছে, তাই তো? একটা চা দোকান করে চা বিক্রি করে কোনোভাবে সংসার চলে, ঠিক।
আমার আব্বা, হ্যাঁ, সংসার চলে, আমার চা বিক্রি করে, চা দোকান করে চা সংসারটা চলে। আমার আব্বা মৃত, পুরো সংসারের দাঁড় ভাই তো পুরো ঘাড় আমার ওপরে আছে, ওই হিসেবে আমি বলছি।
বাহ। আর একটা জিনিস দেখাবো, একটু লাইভ দেখাবে, রান্নার ব্যবস্থা, রান্নাঘর। গ্যাসে যারা রান্না করেন শহুরে লোক, তারা তো জানেন না কি হয়। দেখুন এতে রান্না হচ্ছে ইনশাল্লাহ। আগুন হয়তো বুঝে গেছে, এটা রান্না চলছে এখন।
এই ব্যাপার এখানে কিন্তু এই মানে দেখানোর উদ্দেশ্য একটাই, যেখানের পরিস্থিতি আমরা সুন্দরবন প্রশাসনিক সরি সাংগঠনিক জেলার মধ্যে এবং এখানে এই রকম লোক আমাদের প্রত্যন্ত এরিয়া সুন্দরবনে আমরা এরকম রয়েছি। হ্যাঁ, এটা কলকাতা শহর নয়, এটা জয়নগর মিউনিসিপ্যালিটি নয়। এখানে রান্নার পরিস্থিতি এইভাবে রান্না হয়, কোনোভাবে জোগাড় জাগড়ি করে খায়। আপনি দেখুন সামনের পরিস্থিতি, মানুষের উঠান হয়, কিন্তু দেখুন, কারণ গরিব লোক করবে কিভাবে? একটা সারাদিন জন খাটলে 500 টাকা, তার মধ্যে 400 টাকা তো ওষুধ পানি আর খাওয়া খরচা বার হচ্ছে, তার কাছে বাঁচবে কি? আর যদি সিগারেট বিড়ি একটু কেনে, 10 টাকার বিড়ির বান্ডিল, একটা মাছ এসের দাম 1 টাকা, 11 টাকা চলে গেল। সকাল সন্ধে দুপুর 3 টাইম 3টে চা খেলো, 15 টাকা চলে গেল, বাঁচলো কি? হয় না, সম্ভব হয় না। যেখানে উবৃত্ত করে সেটা দিয়েছে করবে। হ্যাঁ, তাই দিদির দিকে নিঃসন্দেহে দিদির দিকে তাকিয়ে থাকে। তৃণমূল কংগ্রেস যখন থেকে এসছে তখন থেকে পরিস্থিতি চেঞ্জ হয়েছে। দিদি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এদেরকে চেষ্টা করে, হ্যাঁ হয়তো সংসার ওদের চালাতে পারবে না, তবে একটা কাজ হবে যে সংসার চালানোর পরে উবৃত্ত করতে পারে না, একটা ঘর বাঁধার জন্য যে প্রয়োজন টাকা, একটা কিছু করার জন্য যে টাকার প্রয়োজন, সেটা এখান থেকে সুবিধা হয়। এই নয় যে জীবনভর সংসার চলবে, দিদি যা দেবে ওদের সংসার চালিয়ে দেবে, সেটা সম্ভব নয়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমি আগে শেষ করছিলাম, তো এবার আসলো, তার জন্য আমি আবার লাইভটা দ্বিতীয়বার করলাম। সবাই ভালো থাকবেন এবং আশা করি, এবং তোয়েব এবং তোয়েবের মার ওপারে ঘর আছে, খুব খারাপ পরিস্থিতি এক বাড়িতে, আমার বলতে অসুবিধা নেই, বড় ছেলে, আলাদা সংসার, 3-4 ভাই, এবং ওর মার ওপারে ঘর। আমি ওর মার ঘরটাও দেখাবো, ওর মা এখানে উপস্থিত নেই, ওর মার নামেও এসছে, এবং সবাই আলাদা, 5-6 ছেলে, স্বামী মারা গিয়েছে, বিধবা মহিলা উনি রয়েছে, এবং তিনিও একটা ঘর পাচ্ছেন এবারে, এটা একটা সুখবর। তো সবাইকে বলবো একটুখানি লাইক আর শেয়ার, একটু শেয়ার করবেন, যাতে অন্তত বাকি সবাই এই পরিস্থিতিটা দেখতে পায় এবং এটা গর্বে করে যে হ্যাঁ, দিদির দেওয়া যে প্রকল্পগুলো সঠিক মানুষ পর্যন্ত পৌঁছাচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেস, এটা মাটি মানুষ। অসংখ্য ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ। ক্লোজ করো।